হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তোমাদের প্রিয়, আমি অনেক ভালো আছি। আমি আজকে নাসিরহাটি খেয়াপাড়ে গেছিলাম, তো আমি ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো নৌকা ছেড়ে দিয়েছে অলরেডি। দেখো নদীর মাঝখানে চলে গেছি, এতটা ভয় লাগছিল আর নৌকা এত কাঁপছিল, তার উপরে রোদটাও এতটা পড়েছিল, ভীষণ রোদ। আর রোদটা ভালোও লাগছিল, মিষ্টি মিষ্টি, কিন্তু নদীটা অনেকটা চওড়া। এই ছেলেটা আমার দিকে ঘন ঘন তাকাচ্ছে, আমার তো মানে হাসি লাগছে, এত হাসি লাগছে আমি বলতে পারছি না। আর পাশ থেকে আরও একটা নৌকা পারাপার হচ্ছে, মানে এটা যাবে ওটা আসবে এরকম ভাবে। তো কারা কারা নাসিরহাটি খেয়াপাড়ে এসছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো। ওই ছেলেটা আমাকে দেখে মুচকি মুচকি হাসছে, আর আমিও হেসে ফেললাম লাস্ট পর্যন্ত। আর ছেলেটা যে হাসছিল আমাকে দেখে আমি কি বলবো। তো চলো খেয়ার পাড়ে চলে আইছি। তো তোমরা দেখো সবাই এক্ষুনি লেবে যাবে, কিন্তু আমরা লাভবো না, কারণ একটাই, আমরা এই নৌকায় আবার চলে যাব। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। তো ওখান থেকে আরো লোক উঠবে, তারপরে আবার নৌকাটা ছাড়া হবে। তোমরা দেখো, দেখো এবারে সবাই লাফছে, এবার সবাই লেবে যাচ্ছে এক এক করে। তো নদীটা অনেকটা চওড়া, কিন্তু অনেকটা বড় আর খুব ভালো। আমাদের এটা হাড়োয়া বিদ্যাধরী নদী। আর এবার যাওয়ার সময় সবাই আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল, দাদু পর্যন্ত ছাড়েনি, দাদুও তাকাচ্ছিল। তারপরে আরো তিনটে মেয়ে যাচ্ছে, তারা পর্যন্ত তাকাচ্ছিল। তোমরা দেখো, এই দেখো। তো তারপরে একটা মেয়ে আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যে আমি ভেবেছিলাম যে ওই মেয়েটা আমার দিকে এভাবে তাকাচ্ছে কেন ভাই। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে ভাই তাকাস না, আমার ভয় লাগছে তোকে দেখে। তো ভিডিও এই পর্যন্ত, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে।